এরা হচ্ছে সাম্রাজ্যবাদের দালাল। শুধু সাম্রাজ্যবাদকে টিকিয়ে রাখা কিভাবে দেখেন আপনি, যতগুলো দেশে হামলা হয়েছে, কুয়েতে বলেন, ইরাকে বলেন, আমিরাতে বলেন, সব জায়গাতে সবগুলোতে সাম্রাজ্যবাদীদের ইয়ে আছে, বেজ আছে। কারণ ওরা সাম্রাজ্যবাদদের কাছে তারা দাসখত দিয়েছে যে সাম্রাজ্যবাদ তাদেরকে রক্ষা করবে। ওরা তো শেখতন্ত্র কায়েম রাখছে, ওরা রাজতন্ত্র কায়েম রাখছে, ওরা আমিরতন্ত্র কায়েম রাখছে। ওরা তো এগুলো কায়েম রাখবার জন্যই তো ওরা এইসব এই শিয়া সুন্নি দ্বন্দ্বগুলো সামনে নিয়ে আসে। এখন হচ্ছে মুসলিম উম্মা কি, এটা কি উম্মা কি আছে কিনা আমার ওইটাই সন্দেহ। এবং আমি একটা বই পড়েছিলাম অনেক আগে যে সাউথ এশিয়ার উপরে, যে ডাজ সাউথ এশিয়া এক্সিস্ট। আমার প্রশ্নটা হচ্ছে এখন ওদের উপরে, ডাজ মুসলিম উম্মা এক্সিস্ট, যে মুসলিম উম্মা বলতে কোনো উম্মা কি আসলে এক্সিস্ট করে কিনা। মুসলিম উম্মা যদি এক্সিস্ট করতো তাহলে ইরান ইরাক যুদ্ধে তারা কোনো ভূমিকা পালন করতে পারলো না। এরা ইসরায়েল যখন ইরান অ্যাটাক করলো তারা কোনো ভূমিকা পালন করতে পারলো না। তাহলে কেন মুসলিম উম্মার প্রয়োজন, আমার প্রয়োজনীয়তাটা কি, মুসলিম উম্মার প্রয়োজনীয়তাটা কি, ওরা কি আবার কি কাজ করছে? আমি তো ওরা যখন গাজাতে 60,000 মানুষকে 2 মাসে 3 মাসে 60,000 মানুষকে নির্বিচারে হত্যা করলো, শিশুদেরকে মাটির সাথে মিশিয়ে দিল, মুসলিম উম্মার কি ভূমিকা ছিল? মুসলিম উম্মা, আমি মনে করি না যে মুসলিম উম্মা বলতে এই ধরনের
ওইগুলো বাদ দেন না, আমি একটু জাস্ট ইন্টারাপ্ট করি, ওগুলো বাদ দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেও মুসলিম উম্মাহ মানে তো একটা সংগঠিত জাতিগোষ্ঠীকে যদি আমরা বলি, কোন অত্যাচারে, কোন ধরনের নির্যাতনে, অন্য মুসলিমের নির্যাতনে সাংগঠনিকভাবে সংঘবদ্ধভাবে কোন মুসলিম সংগঠন বলুন আর কোন মুসলিম গোষ্ঠী বলুন কারো পক্ষে দাঁড়িয়েছে, আমাকে বলেন তো?
ওরা কারো পক্ষে, মুসলমানদের পক্ষে ওরা
কতগুলি দেশ শেষ হলো এই সাম্প্রতিককালে?
নির্যাতিতদের পক্ষে কখনো দাঁড়াবে না। সাম্রাজ্যবাদের এজেন্ট, এরা সাম্রাজ্যবাদের এজেন্ট হিসেবে কাজ করছে এবং ওআইসি কে তারা ইউজ করছে। ওআইসি কে তারা একটা ইয়ের জন্য যে আমরা ওআইসির মতো একটা অর্গানাইজেশনের আমরা ইয়ে করতেছি, হোস্ট করতেছি, আমরা ওআইসির এটা র্যাঙ্ক এন্ড ফাইলে আছি, এটাকে ইউজ করে সাম্রাজ্যবাদকে, এটা সাম্রাজ্যবাদকে শক্তি, ওআইসির মাধ্যমে ওরা সাম্রাজ্যবাদকে শক্তিশালী করে। ওরা সাম্রাজ্যবাদের বিপক্ষে যদি কোনো অবস্থান নিতে না পারে, তার মানে তো হচ্ছে তারা সাম্রাজ্যবাদের পক্ষে কাজ করছে। তো সাম্রাজ্যবাদকে শক্তিশালী করা ছাড়া আর কোনো ভূমিকা।
আমরা জগলুল ভাই, আমরা এখানে অনেকেই মনে করতে পারে আমরা ইরানকে সমর্থন করছি, ইরানকে, ইরানের দালাল, এইসব অনেকে বলে। আরে ব্যাপারটা ইরান ইরান নয়, ব্যাপারটা হলো মুসলিম জাতির রক্ষার, অস্তিত্ব রক্ষার প্রশ্ন। কালকে যদি কাতারকেও একইভাবে, কালকে যদি সৌদি আরবকেও একইভাবে কেউ আক্রমণ করতে আসে, আমরা সবাই সৌদির পক্ষ হয়ে জনগণকে জাগ্রত করতে হবে, সচেতন করতে হবে। এটা আমাদের duty being a Muslim.
Exactly, এটাই তো ব্রাদারহুড, এটাই তো উম্মার দায়িত্ব, এটা তো স্পিরিট অফ উম্মা। কিন্তু আনফরচুনেটলি আমাদের উম্মা তো সাম্রাজ্যবাদের এজেন্ট হয়ে বসে আছে। এখন উম্মার, আমাদের উম্মার সবচেয়ে বড় নেতা সৌদি আরব, আজকে কাতারে যখন ইয়ে হলো, ওই মিসাইল আক্রমণ হলো, সৌদি আরব কড়া প্রতিবাদ করেছে, তো কঠোর ভাষায় প্রতিবাদ করেছে ইরানের বিরুদ্ধে। এই যে একটা অবস্থা, সুতরাং এই যত সুযোগই আসুক উম্মা এগুলোকে কাজে লাগাবে না, কারণ উম্মা হচ্ছে ব্রেইনলেস, উম্মা হচ্ছে হেডলেস, এদের কোনো মাথা নেই।
এরা হচ্ছে সাম্রাজ্যবাদের দালাল। শুধু সাম্রাজ্যবাদকে টিকিয়ে রাখা কিভাবে, দেখেন আপনি যতগুলো দেশে হামলা হয়েছে, কুয়েতে বলেন, ইরাকে বলেন, আমিরাতে বলেন, সব জায়গাতে সবগুলোতে সাম্রাজ্যবাদীদের ইয়ে আছে, বেজ আছে। কারণ ওরা সাম্রাজ্যবাদদের কাছে তারা দাসখত দিয়েছে যে সাম্রাজ্যবাদ তাদেরকে রক্ষা করবে, ওরা সাম্রাজ্য তাদেরকে রক্ষা করবে।
এক্স্যাক্টলি।
সুতরাং সাম্রাজ্যবাদকে রক্ষা করার জন্য ওদের ভিতরে হচ্ছে উইন উইন সিচুয়েশন, যে তোমরা উইন, আমরা উইন করলে তোমরা উইন করবে, তোমরা উইন করলে আমরা উইন করবো। সুতরাং এখানে ইসলাম উইন করলে
আরব কান্ট্রির কয়েকটা দেশ, এদের এই শর্তেই তারা পশ্চিমাদের পা চাটছে। এখানে স্পষ্টভাবে এটা সবাই জানে, বাচ্চা বাচ্চারাও জানে এবং ওই দেশি নাগরিকরাও জানে যে শুধুমাত্র রাজা বাদশাদের চেয়ার ঠিক রাখবার জন্যই, সিংহাসন ঠিক রাখবার জন্যই তারা পশ্চিমাদের, মুসলিম উম্মা, কিসের মুসলিম উম্মা, তারা নামাজও পড়ে কিনা সন্দেহ আছে পাঁচ ওয়াক্ত যারা এই চেয়ারে বসে।
সন্দেহ আছে। এরা শুধুমাত্র মুসলমানদের টাকা নিয়ে বিভিন্ন দেশে কয়েকটা মসজিদ বানালো, কয়েকটা কোরআন শরীফ দান করলো, এটা দিয়ে ওরা মনে করে যে এটাই তাদের এটাই ওয়াইসের
হ্যাঁ, আর আমরা এগুলি পেয়ে খুশি। মানে আমরা কেন অস্তিত্ব নিয়ে চিন্তা করছি না? আমাদের নবী কতবার যুদ্ধ করেছেন, এই পবিত্র ভূমিটাকে তাদেরকে দিয়ে গেছেন। আমাদের নবীর, আমাদের শেষ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত দিয়ে কতবার তিনি যুদ্ধ, নিজে যুদ্ধ অবতীর্ণ হয়েছিলেন, নিজে আহত হয়েছিলেন। এরপরে গিয়ে এই আমাদের মুসলিম উম্মার একটা সম্পদ আমরা পেয়েছিলাম। ঠিকভাবে চালাতে পারছে তারা, ঠিকভাবে রক্ষা করতে পারছে তারা? এগুলি আমাদের অনেক কষ্ট দেয়। সুতরাং আমরা এই প্যালেস্টাইনিদের যারা নির্যাতন করছে, আপনি আরেকটা উদাহরণ দিচ্ছি, একটু দেখেন। ইসরায়েলের কোনো একটা মানুষকে আপনি পারবেন কোটি কোটি টাকা দিয়ে তাদের দেশ থেকে কোনো ইনফরমেশন নিতে? কখনোই পারবেন না। একটা ছোট্ট দেশ হওয়া সত্ত্বেও মাত্র দেড় কোটি মানুষের একটা জাতি হওয়া সত্ত্বেও তাদের সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? তাদের ঐক্যবদ্ধ। তারা যত কিছু হোক, যেখানেই যাক, নিজের দেশকে কিভাবে শক্তিশালী এবং স্বাধীন দেশ করা যায়, সেখানে গিয়ে তাদের দেশের তারা প্রতিনিধিত্ব করছে। সারা বিশ্বে কিন্তু তাদের লোকজন ছড়িয়ে আছে, কিন্তু তাদের নীতি থেকে তারা কখনোই বিচ্যুত হয় না। এটা হলো তাদের শক্তি। জাতি ছোট হোক, দেশ ছোট হোক, কোনো ব্যাপার না, শক্তি হলো কতটুকু ইউনাইটেড সেটার উপর নির্ভর করে।
ওরা যেখানেই আছে,
আমরা সারা পৃথিবীতে আমরা সবচেয়ে বড় মুসলিম জাতি, কিন্তু আমরা ইউনাইটেড না, সে কারণে আমরা সবচেয়ে বেশি দুর্বল। This is the reality.
ওরা যেখানে আছে, যেভাবে আছে, ওদের মূল অস্তিত্বকে ওরা মনে করে ইসরায়েল হচ্ছে তাদের অস্তিত্ব। সুতরাং এই জন্যই ওর ইসরায়েল এত বেশি শক্তিশালী, সারা পৃথিবীতে ইসরায়েলরা ছড়িয়ে আছে, ছিটিয়ে আছে। দেখুন অর্থনৈতিকভাবে ইসরায়েল এত শক্তিশালী কেন? সমস্ত ইসরায়েলিরা ওদের সমস্ত সম্পদের একটা ইনকামের একটা বিশেষ অংশ ওরা ইসরায়েলের উন্নতির জন্য পাঠায়, ইসরায়েলের জন্য পাঠায়। এই যে ওদের অস্তিত্ব মনে করে ইসরায়েল হচ্ছে তাদের এক্সিস্টেন্স, এই জন্য তিনি এত শক্তিশালী।
Exactly, exactly. Existence.
আজকে ইরানকে আপনি বলা হচ্ছে যে আপনারা কোন মাযহাব নিয়ে, শিয়া সুন্নির যে এই বিরোধ, বাংলাদেশের মূর্খ মোল্লারা বাংলাদেশ ফেসবুক বলেন, এখানে বলেন যে ইরানকে ওরা সমর্থন করতে হবে, এরা তো এই করছে, ওরা এই শিয়া, ওরা এই করে না, ওরা নামাজ পড়ে না, ওরা এই করে না, ইত্যাদি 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 ইত্যাদি। এই যে অবস্থা, এই যে মোল্লাদেরকে, মূর্খ মোল্লাগুলো, এরা জানে না যে শিয়া নাকি সুন্নি এটা তো বড় কথা না, এটা সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই মুসলমান, কেউ শিয়া হবে কেউ সুন্নি হবে। ইরানের বিপ্লবের পরে ইমাম খোমেনিকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি এটাকে অনেকে তো শিয়া বিপ্লব বলে, উনি বলছে ধন্যবাদ আপনাকে যে এটা শিয়া বিপ্লব আমি মেনে নিলাম, শিয়া বিপ্লব, তো আমি চাই যে আপনারা একটা সুন্নি বিপ্লবই করেন, আমি সেটাতে সমর্থন করবো আপনাকে। সুতরাং ইরানকে তো ইয়ে না করে, ইরানের মাযহাবকে ওই শিয়াকে ইয়ে না করে, ক্রিটিসাইজ না করে, বরং তো তোমরা একটা সুন্নিরা কিভাবে এ হতে পারো, কনসলিডেট করতে পারো নিজেকে, সেটা করো, সেটা তো করতে পারছো না। এরা মূর্খ, এই মূর্খদেরকে এই ধরনের এক ধরনের এরা এই জন্যই মূর্খদেরকে খুব এ দেয় না, গুরুত্ব দেয় না, এই জন্যই এরা ইসলামও বোঝে না,
সেটাও করতে পারছো না। ইভেন আপনি জানেন, দুঃখজনক ব্যাপার হলো আজকে যদি কাতারেও হামলা করে পশ্চিমারা, কোনো কারণে যদি কাতারেও হামলা করে, কুয়েতেও হামলা করে, সৌদি আরব একটা টু শব্দ করবে না। অথবা সৌদি আরবও যদি হামলা করে পশ্চিমারা, কাতার এবং কি বলে এগুলো কয়েকটা দেশ আছে রাজ সিংহাসনে বসে আছে, কেউ টু শব্দ করবে না।
করবে
সবাই ভাববে না আমার চেয়ার ঠিক আছে তো, ওকে তোমরা সৌদি আরবকে জ্বালাই দাও। কিসের মুসলিম জাতির কথা বলে তারা? তার ক্ষমতার কথা বলে শুধুমাত্র। So sad.
ওরা ক্ষমতা মানে
আপনি এই ধরনের কথা বলতে পারবেন? আপনি কানাডাতে আছেন, আমিও পশ্চিমা দেশে আছি, এসব দেশের মাটিতে এসব মানুষের সমালোচনা করার যে অধিকার পাবেন আপনি মুসলিম কান্ট্রিগুলিতে পাবেন? ওসব দেশে গিয়ে আপনি ওসব দেশের বিরুদ্ধে কথা বলতে পারবেন? আমি তো ট্রাম্পের বিরুদ্ধে কথা বলছি ট্রাম্পের মাটিতে বসে, পারবেন আপনি ওসব দেশে কথা বলতে?
ওখানে ওখানে ওইসব কথা বললে পরের দিন আপনি বিহেডেড হবেন, আপনার মস্তক চলে যাবে। ওইসব এরা তো শেখতন্ত্র কায়েম রাখছে, ওরা তো শেখতন্ত্র কায়েম রাখছে, ওরা রাজতন্ত্র কায়েম রাখছে, ওরা আমিরতন্ত্র কায়েম রাখছে। ওরা তো এগুলো কায়েম রাখবার জন্যই তো ওরা এইসব এই শিয়া সুন্নি দ্বন্দ্বগুলো সামনে নিয়ে আসে। তাহলে শিয়া সুন্নি দ্বন্দ্ব যদি সেটেল করা যায় তাহলে তো শেখতন্ত্র থাকবে না, ওখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে,
এক্স্যাক্টলি।
ওখানে রাজতন্ত্র থাকবে না, ওখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। ওরা চায় যে যে কোনো ভাবে ওদের রাজতন্ত্র টিকে থাক, শেখতন্ত্র টিকে থাক। ওইটা হচ্ছে ওদের।
ইভেন দেখেন অন আদার হ্যান্ড সারা বিশ্বেই গণতন্ত্র বিক্রি করে বেড়ায় এই পশ্চিমা ভণ্ডগুলি, এই ডোনাল্ড ট্রাম্পের মতো ভণ্ডরা সারা বিশ্বে গণতন্ত্র বিক্রি করে বেড়ায়। অথচ যাদের যাদের করতলে, যাদের কথা শুনে উঠবস করে, যারা তাদের কথা শুনে কি সকালে কি খাবে, রাতে কখন ঘুমাবে এগুলি ঠিক করে, ওইসব দেশে আজ পর্যন্ত গণতন্ত্রের গ উচ্চারণ করে নাই পশ্চিমারা। মানে পশ্চিমারা আজ পর্যন্ত একটা বর্বর আইনের বিরুদ্ধে, আইনগুলোর বিরুদ্ধে কোনোদিন কথা বলে না, মানে মিডল ইস্টের বিরুদ্ধে কখনো কথা বলে না যে তোমার দেশে কেন গণতন্ত্র, এগুলি কেউ বলে না। অথচ কালকে যদি বলে যে তোমাদের দেশে গণতন্ত্র আনতে চাই, দেখেন কোনো সম্পর্ক থাকবে না। হ্যাঁ,
ওরা চাচ্ছে ওরা জানে এটা একটা ইয়ে হাঁস, ওটা একটা সোনার হাঁস, ওটা একটা অষ্ট ডিম, সোনার ডিম দিচ্ছে তাদেরকে, তো এটাকে তারা টিকে রাখবে। এই যে এই সোনার ডিম ওরা চায়, আমেরিকা চায় সোনার ডিম। ওরা আমেরিকা ভালো করে জানে, ইসরায়েল ভালো করে জানে, এরা মুগণ্য মূর্খ। এরা এদেরকে ওরা জানে যে রাজতন্ত্র, এই শেখতন্ত্র টিকিয়ে রেখে সোনার ডিমগুলো, ওদের সম্পদগুলো ওরা কিভাবে লুটপাট করবে। ওরা জানে যে এখানে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় তাহলে এই সম্পদগুলো মুসলমানদের সম্পদ হবে, ওখানে একটা মুসলিম শক্তি আবির্ভাব হবে। সেটা আমেরিকা কখনো চায় না, সাম্রাজ্যবাদ কখনো চায় না।
রাইট।
তারা চায় এই যে এই হাঁসকে দিয়ে সোনার ডিম পাড়ুক, তার রাজতন্ত্র টিকে থাক, আর এখানে তার ডিমগুলো তারা ইয়ে করুক, ডিমগুলো তারা, সোনার ডিমগুলো তারা সংগ্রহ করুক।
ঠিক।
এই হচ্ছে তাদের পলিসি।
ঠিক।
আমেরিকা ভালো করে জানে, আমেরিকা ভালো করে জানে ওখানে গণতন্ত্র যদি আসে কি হবে। ওরা জানে ওখানে গণতন্ত্র আসলে জনগণের ক্ষমতায়ন হবে, জনগণের ক্ষমতায়ন আসলে রাজতন্ত্র উচ্ছেদ হবে, রাজতন্ত্র উচ্ছেদ হলে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন ওখানে প্রবল হবে।
এক্সাক্টলি।
সেটা আমেরিকা
আর গণতন্ত্র আসলে আবার পশ্চিমারা জানে তারাও তেল কিনতে পারবে না, তারাও এভাবে মাতব্বরি করতে পারবে না। সুতরাং কেউই চায় না, উভয় পক্ষই চায় না এখানে গণতন্ত্র আসুক, না পশ্চিমারা না এই রাজ সিংহাসনওয়ালারা।
এক্স্যাক্ট।
This is the reality. আর মাঝখানে আমরা মুসলিম কান্ট্রি বলে বলে ওদেরকে সমর্থন সব দিক দিয়ে। কারণ হলো আমাদেরকে তারা কি করে, আমাদেরকে তারা এই বছর বছর মিসকিন হিসেবে কিছু ত্রাণ পাঠায় যে তোমরা ইয়ে করো, তোমরা
কুরবানির মাংস, আপনার কিছু কুরবানির মাংস পাঠাবে, চামড়া এইসব পাঠাবে,
খেজুর পাঠাবে যে হ্যাঁ আল্লাহর নামে সবসময় আল্লাহর পথে চলো। আমরা পশ্চিমা দেশে গিয়ে গিয়ে আপনি জানেন এই সামারের মধ্যে সবচেয়ে বড় বড় ক্রেতা এসব দেশের সবচেয়ে মানে বিলাসবহুল জীবনের বিলাসবহুল আনন্দের সবচেয়ে বড় ক্রেতা হলো এই আরব বিশ্বের ইয়ারা, এইসব দেশে, এই পশ্চিমা দেশগুলোতে তারা প্রাইভেটলি আসে, এখানে এসে আনন্দ ফুর্তি করে এরপর আবার চলে যায়।
জি জি জি।
This is reality. বলবো আরেকদিন ইনশাল্লাহ এইসব নিয়ে।